কোনো বস্তু যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় চিরকাল থাকতে চাওয়ার যে প্রবণতা, তাকে সাধারণত বলা হয় জড়তা। জড়তা দুই প্রকার, এক হচ্ছে যে গতি জড়তা, আরেকটা হচ্ছে স্থিতি জড়তা। গতি জড়তা বলতে কোনো গতিশীল বস্তু চিরকাল গতিশীল অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা, তাকে বলা হয় গতি জড়তা। আর স্থিতি জড়তা হলো কোনো স্থির বস্তু চিরকাল স্থির অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা, তাকে বলা হয় স্থিতি জড়তা। এখানে দুইটা animation দেখানো হয়েছে। প্রথমটা animation হচ্ছে গতি জড়তা, আর সেকেন্ড অ্যানিমেশনটা হচ্ছে যে স্থিতি জড়তা। গতি জড়তাতে আমরা দেখতেছি যে গতিশীল কোনো বস্তু হঠাৎ করে থামলে সে সামনের দিকে ঝুঁকে পড়ে। ঠিক যদি কোনো স্থির বস্তু হঠাৎ করে গতিশীল হয়, তাহলে দেখা যায় সে স্থির থাকতে চাওয়ার কারণে সে পিছনের দিকে ঝুঁকে পড়ে। এটা স্থিতি জড়তার একটা উদাহরণ। আশা করি দুইটা animation দিয়ে আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। ধন্যবাদ।